এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে গতকাল। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কোমলমতি শিক্ষার্থীরা আনন্দে ভাসছে। অনেকেই রেজাল্টে তারা উচ্ছ্বাসিত, কারণ কেউ পেয়েছেন গোল্ডেন এ প্লাস, কেউ পেয়েছেন এ প্লাস, কেউ পেয়েছেন এ গ্রেড বি কিংবা সি বা অন্যান্য যে কোনো জায়গায় তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। কিন্তু অনেকেই হয়তো গোল্ডেন এ প্লাস না পেয়ে মন খারাপ করে বসে আছেন, এ প্লাস না পেয়ে মন খারাপ করে বসে আছেন, কিংবা আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন ছিল সেটা আপনি অর্জন করতে না পারার পরে মন খারাপ করে বসে আছেন। বাস্তবিক অর্থে একজন ব্যক্তি এ প্লাস পেলেই কি তার জীবন ধন্য হয়ে যায়, নাকি এ প্লাস ছাড়াও মানুষের জীবন গঠন করার জায়গা রয়েছে, সেটাই আজকের আমার আলোচ্য বিষয়। আপনারা দেখেছেন গতকালকে থেকে পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় যে নিউজ প্রকাশিত হয়েছে, তার মধ্যে অধিকাংশ জায়গায় দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, অমুক বিশ্ববিদ্যালয়, যারা যারা বিশ্ববিদ্যালয়ে ভালো ফার্স্ট হয়েছে কিংবা মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে, ভালো রেজাল্ট করেছে, তারা কিন্তু এ প্লাসধারী অনেকেই ছিলেন না, অনেকেই বিনা এ প্লাসই সেখানে সফলতার স্বাক্ষর রেখেছে। এ প্লাস অবশ্যই আমার জীবনের একটি বড় অর্জন। এ প্লাসধারী শিক্ষার্থী তার এ প্লাসকে অর্জন করতে নিশ্চয়ই তিনি অন্যান্য শিক্ষার্থীর চেয়ে কম কষ্ট করেনি, বরং বেশি কষ্ট করে তিনি এই লক্ষ্যে পৌঁছতে পেরেছেন। তবে এটাও সত্য যে এই লক্ষ্যে পৌঁছার মধ্য দিয়েই আপনার জীবনের সমাপ্তি নয়। উচ্ছ্বাসিত হয়ে এই উচ্ছ্বাস প্রকাশ করার মধ্য দিয়েই আপনার পড়াশোনার জীবনটা কিন্তু শেষ নয়। অনেক ভুরি ভুরি স্টুডেন্ট আপনারা দেখতে পাবেন আপনাদের চোখের সামনেই, যারা বিভিন্ন সময়ে ক্লাসে ভালো রেজাল্ট করেছে, কিন্তু এন্ড অফ the লাইফে সে সেরকম সুপ্রতিষ্ঠিত হতে পারেনি। এর অন্যতম একটি কারণ হচ্ছে ধৈর্য শক্তি, আপনার কন্টিনিউয়াস জার্নি করার যে মানসিকতা সেটা না থাকা, এবং একটু খারাপ হলে, একটু ভালো হলে যেমন উচ্ছ্বাসিত হয়, খারাপ হলে স্যাড হয়ে যাওয়া। এই খারাপ হলে যারা স্যাড হয়ে যায়, রেজাল্ট একটু খারাপ হলে যারা মন খারাপ করে বসে থাকে, কিংবা নিজের জীবনটাকে মনে করে যে আমি আর কিছুই পাবো না, কিছুই হচ্ছে না, তাদের জীবনের জন্য কিন্তু আসলে একটা কঠিনতম জিনিস অপেক্ষা করছে। আর যারা এই স্যাড না হয়ে তিনি তার জীবনের লক্ষ্য বস্তু অর্জনের জন্য স্থির রেখে তার পথ চলতে সক্ষম হয়, তারা কিন্তু সত্যিকার অর্থে সফল মানুষ হয়। পৃথিবীতে মানুষের সফলতার অন্যতম জায়গা হচ্ছে আপনাকে কন্টিনিউয়াস জার্নি করতে হবে, আপনাকে সঠিক পথে সঠিক সিদ্ধান্ত নিয়ে লম্বা সময়ে আপনাকে চলার ক্ষমতা রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমাদের সমাজে শিশুদেরকে আমাদের উৎসাহ প্রদান করতে হবে। আজকের আপনি যদি বিশ্বের বিভিন্ন জায়গায় দেখেন, রেজাল্ট কম কিন্তু সুপ্রতিষ্ঠিত, ভালো ব্যবসা করছে, কিন্তু ব্যবসার শিক্ষার উপরে তিনি কিন্তু অনার্স মাস্টার্স ডিগ্রিধারী না। আপনি দেখবেন যে ভালো একজন ভালো একজন ভালো মানের অর্থ সম্পদ অর্জন করেছে, কিন্তু সে কিন্তু ওই অর্থনীতির উপরেই অনার্স মাস্টার্স করেছে এমনটা কিন্তু নয়। এভাবে করে প্রত্যেকটি সেক্টরে আপনি যদি একটু খোঁজ নেন, দেখবেন যে বহু মানুষ রয়েছে যারা সত্যিকার অর্থেই প্র্যাকটিক্যাল শিক্ষার কারণে তারা কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছে যাচ্ছে। আজ আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাছে অনুরোধ হচ্ছে, তোমরা যারা গতকালকের রেজাল্টে ভালো রেজাল্ট অর্জন করেছো, তোমরা যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে গৌরব উজ্জ্বল শিক্ষা অর্জন করতে সক্ষম হয়েছে, তোমাদের সামনের পথগুলো কিন্তু এখন চ্যালেঞ্জ এবং সামনের পথগুলোই হচ্ছে আসল পথ। এসএসসি তোমার জীবনের শুধুমাত্র একটা জায়গা থেকে একটা অবস্থান তুমি ক্লিয়ার করলে যে তুমি ক্লাস টেনের মধ্যে এই রেজাল্ট অর্জন করেছো, কিন্তু ক্লাস টেন দিয়ে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি যেমন হয় না, ক্লাস টেন দিয়ে তুমি যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, পিএইচডি হোল্ডার হতে পারো না, তেমনি ক্লাস টেন ছাড়া তুমি এই পথে যেতেও পারছো না। অতএব ক্লাস টেন শেষ, এখন তোমার ইন্টারমিডিয়েটের লেভেল, এই ইন্টারমিডিয়েটের লেভেলটা তোমাকে শেষ করতে হবে আরো সুন্দর সুচারুরূপে। যেই ভাইটি এ প্লাস পাওনি তাকে এখন এ প্লাস পাওয়ার সুযোগ আছে, আর এ প্লাস না পেলেও তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে না। এই এ প্লাস ছাড়াই লক্ষ লক্ষ শিক্ষার্থী আছে যারা অনার্সে ভর্তি হবে, মাস্টার্সে ভর্তি হবে, পিএইচডি শেষ করবে, ডক্টর, ইঞ্জিনিয়ার হবে, সবাই এভাবেই হচ্ছে। অতএব দুঃখ কিংবা হতাশার কোনো কিছু নেই, শুধু কাজ হচ্ছে লম্বা সময় নিয়ে লেগে থাকা, শিক্ষার পিছনে লেগে থাকা আর কোয়ালিটি এডুকেশনের পিছনে লেগে থাকা। আজকে অনেক সময় আমাদের মনে হতে পারে যে এ প্লাস একজনে পেয়েছে, কিন্তু আমার ধারণা মতে অনেক সময় এ প্লাসধারী বন্ধুর চাইতেও অনেক একটু কম রেজাল্ট করেছে, কিন্তু ওই বন্ধুটি বিভিন্ন কারণে কম রেজাল্ট করতে পারে। হয়তো তিনি পরীক্ষার সময় অসুস্থ ছিলেন, হয়তো তিনি কোনো একটা সাবজেক্টে খারাপ করেছেন, কিন্তু বাকি সাবজেক্টগুলো তিনি ভালো পারেন। বাস্তবিক অর্থে তার কর্মজীবনে ওই যে সাবজেক্টটায় তিনি খারাপ করেছেন ওটা তার প্রয়োজন আদৌ নাও তো হতে পারে। অতএব জীবনে স্বপ্ন বুনতে হবে, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন নিয়ে লক্ষ্যবস্তু স্থির রেখে এগিয়ে যেতে হবে। হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়া যাবে না। যার যতটুকু আছে তাকে ততটুকু নিয়েই সামনে আগাতে হবে। যেমন আপনি এখন এসএসসি পরীক্ষায় বি গ্রেড পেলেন কিংবা সি পেলেন, ধরে নিলেন আপনি বি পেলেন, এই বি দিয়ে আপনার হতাশ হওয়ার কিছু নেই। বি দিয়ে তো আপনি ইন্টারে পড়তে পারবেন, আপনি ইন্টারমিডিয়েটে ভর্তি হন, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করেন, ইন্টারমিডিয়েটে পড়াশোনা করেন, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্টের পরবর্তীতে আপনার অবস্থার আলোকে ভিত্তি করে আপনি পরবর্তী আন্ডার গ্রাজুয়েটে ভর্তি হন। সেটা আপনি হয়তো হতে পারে যে অনেকের মতো কাঙ্ক্ষিত কোনো সেই জায়গায় পৌঁছতে না পারলেও আপনি অন্য কোনো একটা জায়গা থেকে সত্যিকার এডুকেশন নিয়ে বড় হতে পারলেন। দেখবেন হঠাৎ করে অনেকের চাইতে আপনি ভালো পজিশনে চলে যেতে পারবেন এবং আপনি ভালো কিছু গেট করতে পারবেন। মানুষের জীবনে সফল হওয়াটা শুধুমাত্র নিজের সিদ্ধান্তের বিষয়, হতাশ হওয়ার মধ্যে কোনোদিন কেউ বড় হতে পারে না।
আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার চেষ্টা অব্যাহত রাখতে পারেন, কিন্তু আপনাকে সফলতা দেওয়ার মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন। অতএব যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার জন্য একটা নির্দিষ্ট জায়গা বরাদ্দ করে রেখেছেন, কিন্তু সেই জায়গাটায় আপনাকে আমাকে টাচ করে যেতে হবে, টাচ করতে হবে। এখন সেই টাচ করতে হলে আপনাকে আমাকে সাধনা করতে হবে। প্রিয় বন্ধুদেরকে উৎসাহ দিতে গিয়ে আমি বলতে চাই, আমাদের এই এসএসসির রেজাল্টে হতাশ না হয়ে, যারা ভালো করেছেন কংগ্রাচুলেশন, যারা মধ্যম করেছেন কংগ্রাচুলেশন, যারা একেবারে খারাপ করেছেন ধরে নিলেন যে আপনি এক সাবজেক্টে ফেল করেছেন, এখন আবার পরীক্ষা দিতে হবে, ধরে নিতে হবে এটা আপনার জন্য আরেকটা উত্তম সময় ওই সাবজেক্টটায় আরো ভালো করে সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য। অতএব কারো জন্য হতাশার কোনো সুযোগ নেই। আপনি হতাশ হলেই কি লাভ, হতাশ না হলেই কি লাভ, আর আপনি হ্যাপি একেবারেই আনন্দিত হয়ে গেলেন তারপরেও আপনার কি লাভ? এই জিনিসটা আপনাকে নিজের মধ্যে বিশ্লেষণ করার দক্ষতা অর্জন করতে হবে। সবসময় মনে রাখতে হবে, হতাশ মানুষকে আরো বেশি হতাশ করে এবং জীবনটাকে পিছিয়ে দেয়। আপনার জীবন যেহেতু চলতে হবে, জীবনটাকে চালাতেই হবে, অতএব হতাশ না হয়ে নিজের জীবনকে নিজে কি রক্ষা করার জন্য এগিয়ে যেতে হবে, স্বপ্ন বুনতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, সেজন্য নিজেকে নিজের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আজকের এই যা আমার আলোচনার বিষয়বস্তুর মধ্যে এটাই হচ্ছে উল্লেখযোগ্য বিষয়, যা আমি চাই আমাদের এই বন্ধুদেরকে উৎসাহ প্রদান করে আপনারা আপনাদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার জন্য আপনারা স্বপ্ন দেখেন। আমার বিশ্বাস পৃথিবীর সকল স্বপ্নবান মানুষদের ইতিহাস যদি আপনারা একটু ঘেঁটে দেখেন, দেখবেন যে তারা কেউ না কেউ আপনার মতোই ছিল। দেখবেন তারা আপনার মতোই মধ্যবিত্ত পরিবার, হয়তো ভালো পড়াশোনার সুযোগ পায়নি, পরিবারের সাপোর্ট পায়নি, আর্থিকভাবে ভালো অবস্থায় ছিল না, সামাজিকভাবে তাদের খুব একটা অবস্থান ছিল না, একেবারে গ্রামের মধ্যে আজোপাড়া গ্রাম থেকে তিনি শিক্ষা অর্জন করেছেন, ওই রকম বড় কিছু করতে পারেনি। সেখান থেকে আপনি নিশ্চয়ই তারা যেটা করে বড় হয়েছে তারপরেও আপনারা কিন্তু তার চেয়ে ভালো অবস্থান থেকেও এখন অনেক সময় হতাশায় ভোগেন। আমি বিশ্বাস করি আপনারা সেই হতাশায় ভুগবেন না, আপনারা ভালো কিছু অর্জন করবেন। ভালো কিছু কন্টিনিউয়াসলি করতে চাইলে, ভালো শিক্ষা অর্জন করতে চাইলে ভালোভাবে আপনাকে এগিয়ে আসতে হবে।